চাকরি হোক আগে, তাহলে কাকিমারা কেমন শান্তি হয়। আগে চাকরি বাকরি হোক।
আমার।
আমার মার
ওখানে বোর্ডে জ্বলছে? হ্যাঁ,
জল রয়েছে না রে,
জ্বলছে তো, তাহলে ঠিক।
জলের কথা রয়েছে তাও হচ্ছে না।
তুমি দেখা
পরে।
Hello guys, welcome to video.
ধরে রাখবি। কোথায় হাত দিছিস? পেছনে তো হাত দিস না, এরকম করে ধরে রাখ। হ্যাঁ, অনেকক্ষণ থাকবি, সবাই দেবে ততক্ষণই থাকবি।
এখানে।
ওরে
হ্যাঁ কইছি। এই এই জায়গাটা শাক দিয়ে যা। হ্যাঁ মামা, এখানে একটু শাক পাই, শাক দিয়ে দে, শাক দে, অল্প একটু শাক পাই। এই লাস্টে বসছে তো। লবণ দেবো, লবণ।
ও বাড়ি যায় তাহলে আমি তোরে নিয়ে যাবো, আর কেউ নিয়ে যাবো না। আমার সেদিনকে যাবি?
ভিডিও করছিস কেন? বন্ধ কর,
হচ্ছে তাই কি হয়েছে?
বন্ধ কর।
এই দেখো শাক দিয়েছে।
হ্যাঁ, এবার সব আমাকে এইদিক দে, তোর বাবা, আমি, বম্মা, নিচে নিচে সবাই। আর দূর দিয়ে,
আর কি হয়েছে?
দূরের থেকে, দূরের থেকে, হ্যাঁ দূরের থেকে, দূরে ওই ওই কোনায় যে দাঁড়া।
উঠ।
এই দাবো দাই চাটনি দে।
পাইছি ফোন।
আর অল্প একটুখানি চাটনি দেবো, অল্প একটু, অল্প একটু দেবো তো।
ভালো হয়েছে আমাকে বাড়ির রান্না বান্না?
এই যে, এই যে আমি।
এই যে একজন ব্লগ করছে, দেখতে পাচ্ছ, এই যে ব্লগ করছে এইটা।
শোন না, এই এই ভিডিও।
তো হে গাইস, welcome back. দেখতেই পাচ্ছ সব।
bulti Biswajit channel.
কার জন্য বাড়ছো?
ওই যে ওদের জন্য কাটা মাটা সব দিয়ে দিই।
তাই তো কাটা দিচ্ছ কেন? হ্যাঁ দি,
বড় গাবলা বাটি
দই দেবো আমি।
হুম দিচ্ছি।
এই পার আর ওই পার নাকি? এটা আছেই, ওই পাঁচ মিনিটের ব্যাপার।
শিয়ালদা নেমে যাও তো,
ওই তো হাওড়ারে
লঞ্চে করে যাও
না, উপরে গেলে লঞ্চ
না, তাই কই দশ মিনিট গেলে
পাপা পাপা টাটা, সব কিছু হয়ে গেছে কমপ্লিট,
আগে ছিল একটা বসো। খাওয়া দাওয়া কেমন? রান্না।
সব কাজ পরিপূর্ণ হয়ে গেছে। এখন কাজ শুধু জিতুর বাবার, তোর দাদার সব কাজ, এখন সব কিছু গুছাতে হবে। হ্যাঁ দে দে, বাবা সব গুছাচ্ছে, সব গুছাতে হবে তো বাড়ির, তা না কেউ নেই এখন, শুধু তোমার বাবা দেখো গুছাচ্ছে আর মামা। ওই ঘরটায় রেখে আসো সব এক। হ্যাঁ ওই ধরে ধরে, আর এই ফ্যান জলার এগুলো ধরে ফেলে দাও ওই জায়গা।